দেবু, তুই জাস্ট এই জায়গাটা ধরো আর এই জায়গাটা ধরো।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশন একটা স্পেশাল কল খবর আছে যে চড়িলাম পুরান বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে গেলাম, গিয়ে দেখলাম যে একটা বাইক এবং একটা বোলেরো গাড়ি face to face মুখোমুখি হয়েছে। বাইকের নাম্বারটা হচ্ছে TR 07 H 9655 এবং বোলেরো গাড়ির নাম্বারটা হলো TR 01 K 3881।
কয়জন আহত হয়েছে?
আমরা এখানে দুইজন পাইছি ইনজুরি অবস্থা এবং খুব সিরিয়াস।
কি নাম তাদের?
একজন নাম হলো তানভীর আহমেদ, বয়স 27, এবং আমেলা বেগম মাজা ভুইয়া, ওনার বয়স হচ্ছে 25।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা বিশালগড় সাব হসপিটালে পৌঁছেছি।
অবস্থা কিরকম?
দুজনও সিরিয়াস।